নমস্কার, জয়ন্ত টিভির আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে অনেকদিন পরে Upper Primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা ভিডিও নিয়ে এসেছি। মূলত এই মুহূর্তে Upper Primary শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়াটা চলছে, শিক্ষক নিয়োগের কাউন্সিলিং প্রক্রিয়া শেষে এখন কিন্তু জয়নিং প্রক্রিয়া চলছে এবং এই জয়নিং প্রক্রিয়াতে বিভিন্ন স্কুলে অনেকে সমস্যার সম্মুখীন হচ্ছেন। কারো রোস্টার সংক্রান্ত সমস্যা, কারো সিট সংক্রান্ত সমস্যা, এই একাধিক সমস্যাগুলো কিন্তু ফেস করতে হচ্ছে বিভিন্ন চাকরি প্রার্থীদের। এই Upper Primary চাকরি প্রার্থীদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য কিন্তু এগিয়ে এসেছেন Upper Primary চাকরি প্রার্থী মঞ্চ এবং এরা কিন্তু শুরু থেকেই বিভিন্ন চাকরি প্রার্থীদেরকে সাহায্য করে এসেছে এবং জয়নিং এর সময়ও কিন্তু রাজ্যের প্রতিটি জেলাতে, প্রতিটি ব্লক এবং প্রতিটি স্কুলে সাহায্য করার জন্য কিন্তু তৎপর হয়ে রয়েছেন। এই সংক্রান্ত একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল Upper Primary চাকরি প্রার্থী মঞ্চের যিনি সভাপতি রয়েছেন সুশান্ত ঘোষ মহাশয়, ওনার সঙ্গে একটা ছোট্ট ইন্টারভিউ নেওয়া হয়েছিল। উনি সেই ইন্টারভিউতে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে কি করতে হবে এবং কিভাবে যোগাযোগ করে সেই সমস্যার সমাধানগুলো করতে হবে। উনি কিন্তু বিস্তারিত ওনার সেই ইন্টারভিউতে উনি উল্লেখ করেছেন, সেই ইন্টারভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়া যারা এতদিন ধরে এই Upper Primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত ভিডিও আপনারা এই চ্যানেলে দেখেছেন, তাদের অনেকেই স্কুলে যোগদান করেছেন, করতে চলেছেন বা আগামীতে স্কুলে যোগদান করবেন, সকলের জন্যই শুভকামনা থাকলো। নতুন স্কুলে আপনারা সকলে ভালোভাবে কাটান এবং আপনাদের সময় ভালো হোক এই কামনা করি। আর যাদের এই প্যানেলে হয়নি, আগামীতে অপেক্ষা করছেন, আপনারা চাইলে আগামী দিনে Upper Primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত খবর অবশ্যই আনা হবে এই চ্যানেলে। এবার তাহলে আপনারা দেখে নিন যে Upper Primary চাকরি প্রার্থীরা স্কুলে যোগদানের ক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে কি করবেন আর কি না করবেন সেই বিষয়ে বিস্তারিত সুশান্ত ঘোষের মুখ থেকে।
আহ, নমস্কার দাদা, আপনি এই Upper Primary চাকরি প্রার্থীদের সঙ্গে সেই শুরু থেকে রয়েছেন এবং বিভিন্ন স্কুলে জয়নিংয়ের প্রক্রিয়া প্রায় শুরু হয়ে গেছে। তো আপনারা এখানে যেমন সহযোগিতা করছেন, প্রতিটা জেলায় ওই চাকরি প্রার্থীদের সহযোগিতার বিষয়ে আপনারা কি ভাবনা চিন্তা করছেন?
আমরা প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে এবং প্রতিটা স্কুলে আমাদের যে ন্যায় বিচার এবং ন্যায্য অধিকার হক আদায়ের যে লড়াই শুরু করেছিলাম আমরা, এই তো একটা ঐতিহাসিক প্রক্রিয়া। ষোলো এগারো দু হাজার পনেরো সালে পরীক্ষা দিয়ে আজ দু হাজার চব্বিশ সালে আমরা আজকে রেকমেন্ডেশন পাচ্ছি এবং প্রার্থীরা স্কুলে যোগদান করছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে।
হুম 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 হুম
এবার সেই জায়গা থেকে আমরা ডিভিশন বেঞ্চে আঠাশে আগস্ট রায়দান পেয়েছি, চোদ্দ হাজার বান্ন চাকরি সুনিশ্চিত করতে হবে এবং পঁচিশে অক্টোবর সুপ্রিম কোর্ট সেটা বহাল রেখেছে।
হুম
তাহলে এই মুহূর্তে মঞ্চের তরফ থেকে, পশ্চিমবঙ্গ Upper Primary চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে আমাদের যে ডিভিশন বেঞ্চের নির্দেশ চোদ্দ হাজার বান্ন চাকরি সুনিশ্চিত করা এবং সুপ্রিম কোর্ট সেটা বহাল রেখেছে, সেই জায়গা থেকে কাউন্সিলিংয়ের যে পথ চলা, মানে প্রার্থীরা রেকমেন্ডেশন পাচ্ছেন এবং স্কুলে গিয়ে যোগদান করছেন, এই যে পথ চলা শুরু হয়েছে সেটা চোদ্দ বাহান্ন অবধি কিন্তু পৌঁছাতে হবে। এবং কাউন্সিলিং পর্বে যে সকল প্রার্থী রেকমেন্ডেশন পাচ্ছে তাদের জয়নিং সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের মঞ্চে হেল্প ডেস্ক থেকে সেটা সহায়তা করা হচ্ছে। সেটা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে আর প্রত্যেকটা স্কুলে, যে একজনও কোনো প্রার্থীর যেন নিয়োগ প্রক্রিয়া বা স্কুলে যোগদান কোনো সমস্যা না হয়, যদি কোনো কারণে কোনো প্রশ্নের সম্মুখীন হয় মঞ্চের তরফ থেকে সেভাবেই উদ্যোগী ভূমিকা পালন করে তৎপরতার সহিত আমরা প্রার্থীর সঙ্গে যোগাযোগ করে, সেই স্কুলের সঙ্গে যোগাযোগ করে এবং সর্বোপরি স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যোগাযোগ করে, মাননীয় চেয়ারম্যান মহাশয়ের সঙ্গে যোগাযোগ করে সার্বিক আমরা একটা চেষ্টায় আজ বা কালই বেশ কিছু প্রার্থীর জয়নিং সম্পর্কিত সমস্যা ছিল সেগুলো পরিজের নাম প্রকাশিত হবে। আজকে দাঁড়িয়ে বলতে পারি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মহাশয় আজকেই জানিয়েছেন যে জয়নিংয়ের সম্পর্কিত বেশ কিছু যে তথ্য আমরা প্রার্থীরা মঞ্চ তরফ থেকে প্রার্থীরা যে কমিশন জানিয়েছিল তার করিজের নাম, তারপরে জয়নিংয়ের কোনো সমস্যা না হয় সে জায়গায় কিন্তু সংশোধনী প্রকাশ হবে ওয়েবসাইটে, সেগুলো হবে। আবার আশাপাশি মানে পাশাপাশি আরও কিছু বেশ কিছু যে প্রশ্ন যেগুলো আসতেছে প্রার্থীর জয়নিং সম্পর্কিত বিষয় সেগুলো কিন্তু দেখা হবে। অর্থাৎ যে আট হাজার সাতশো উনপঞ্চাশ জন প্রার্থীর ইম্প্যানেল কাউন্সিলিং হচ্ছে তাদের জয়নিং এবং ধারাবাহিক কাউন্সিল জয়নিং ডিসেম্বরে সেকেন্ড কাউন্সিলিং করতে হবে, কেন একত্রিশে ডিসেম্বরে জয়নিং ইনক্রিমেন্ট বিষয় আছে সেটা, এবং চোদ্দ হাজার বাহান্ন চাকরি সুনিশ্চিত করার যে জায়গা সেটাকে মঞ্চের তরফ থেকে ধর্ণা মঞ্চের সাতশো দুইতম দিন আইনি লড়াই করে আমরা জয়লাভ করেছি এবং সেভাবে রেকমেন্ডেশন প্রদান মানে কাউন্সিলিং পর্বে আমরা সহায়তা করছি, জয়নিংয়ে সহায়তা করছি। আমরা চোদ্দ হাজার বাহান্ন জনকেই স্কুলে দেখতে চাই, সেটাই আমাদের লড়াই। যেদিন চোদ্দ হাজার বাহান্ন যে পথ চলা শুরু হয়েছে যে তারা সকলেই স্কুলে থাকবে সেদিনটা আমাদের সত্যি গর্বের, কেন প্রত্যেক প্রার্থীর মেধার যোগ্যতাকে মান দিতে হবে, তার ন্যায় বিচার আর অধিকারকে প্রতিষ্ঠাতা করতে হবে এবং সে যেন তার যেন শিক্ষকতার যে স্বপ্ন সেটা পূরণ হয়, তার শিক্ষকতার স্বপ্ন পূরণ, সামাজিক দায়িত্বশীলতা, শিক্ষা ব্যবস্থা যেভাবে প্রশ্নের সম্মুখীন এই জায়গা থেকে চোদ্দ বাহান্ন মানে আপার প্রাইমারি প্রার্থীরা সদ্য শিক্ষক শিক্ষিকারা স্কুলে যোগদান করে শিক্ষার যে হাল, যে বাংলার যে বিশ্ব গৌরবময় যে আমাদের নিদর্শন রয়েছে সেখানে শিক্ষাকে একটা মান দিয়ে শিক্ষক শিক্ষিকার সম্মান ফিরিয়ে আনতে হবে। তার জন্য মঞ্চের তরফ থেকে সার্বিকভাবে সর্বাঙ্গিকভাবে যথারীতি সর্বত্র চেষ্টা করা হয়েছে, হচ্ছে, আগামীতে হবে। এবং শিক্ষক সমাজকে এবং চোদ্দ হাজার বান্ন আপার প্রাইমারি যে তাদের যে সামাজিক স্বীকৃতি সেটা আমরা ফেরাবো এবং বাংলা শিক্ষা ব্যবস্থার নবজাগরণ আমরা আপার প্রাইমারি মঞ্চ থেকেই এটা যে পথ চলা শুরু করেছি সেটা অবশ্যই একটা জায়গায় এনে মার্জিত এবং সাবলীলভাবে সেটা পরিপূর্ণ লাভ করবে, সে অবশ্যই সেই সার্থকতা লড়াই কিন্তু আমরা রয়েছি।
আচ্ছা, দক্ষিণ দিনাজপুর জেলার যদি কোনো প্রার্থী কোনো সমস্যার সম্মুখীন হন, সেখানেও কি আপনাদের কোনো প্রতিনিধি আছে বা কিভাবে সাহায্য করবেন সেক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই আমরা এই রেকমেন্ডেশন প্রদান করবে প্রার্থীদেরকে তো আমাদের হেল্প ডেস্কের নাম্বার দিচ্ছি, সেখানে যোগাযোগ করবে, আমরা সেটা প্রার্থীদের সহায়তা করবো।
হুম,
পাশাপাশি প্রত্যেকটা জেলাভিত্তিক আমাদের সংগঠনের নেতৃত্ব রয়েছে, তারা অবশ্যই সেই জেলাতে গিয়ে সংশ্লিষ্ট দপ্তরে, সংশ্লিষ্ট বিদ্যালয়ে আর প্রার্থীর যোগ স্কুলের যোগদানে, বিদ্যালয়ের যোগদানে কোনো সমস্যা যেন না হয়, সাবলীলভাবে নিখুঁতভাবে তার মেধা যোগ্যতা সেই যেন যেভাবে রাজপথে দীর্ঘদিন মঞ্চ থেকেছে সেটা যেন অবসান হয় সেই জায়গাতেই কিন্তু আমরা সহযোগিতা করব।
হ্যাঁ, আচ্ছা, দক্ষিণ দিনাজপুর জেলার এরকম পার্টিকুলার কেউ রয়েছেন? আমি যেহেতু দক্ষিণ দিনাজপুর জেলা থেকে এসেছি, তো ওই জন্য বলছি, দক্ষিণ দিনাজপুর জেলার কি এরকম কেউ আপনাদের মঞ্চে রয়েছেন?
হ্যাঁ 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 রয়েছে রয়েছেন সন্তু বিশ্বাস দাদা গঙ্গানপুরি, তিনি আমাদের সদ্য দাদা, তিনি রয়েছেন।
আচ্ছা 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 আচ্ছা
আরও তুহিন সরকার রয়েছে, আরও বালুঘাটও বহু প্রতিনিধি রয়েছে, অতনু ঘোষ রয়েছে, তিনি বালুঘাটে স্কুলে যোগদান করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং পাশাপাশি ক্যামেলিয়া পারভেজ থেকে শুরু করে বহু অসংখ্য প্রার্থী রয়েছে যারা আমাদের মঞ্চের সঙ্গে যুক্ত, মঞ্জুর হোসেন রয়েছে, তারা এই জিনিসগুলো সহায়তা করবে।
আচ্ছা আচ্ছা
মঞ্চের তরফ থেকে সবাই করা হবে, পাশাপাশি প্রত্যেকটা জেলা ব্লকে আমাদের প্রার্থী রয়েছে।
হ্যাঁ
কোনো কিছু সমস্যা হলে আমরা যদি হেল্পডেস্ক জানানো হয়, আমরা সেটা অবশ্যই সমাধানের সেটা যে সমাধানের জায়গা সেটা অবশ্যই সেটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
তো আপনারা দেখলেন কি করতে হবে আর কি না করতে হবে, কোনো সমস্যায় পড়লে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা হবে না এবং সমস্যার সমাধান হবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।